Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে সাধারণত সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে যারা এবারে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছে, তোমাদের জন্য এবারে তোমাদের parshad test paper বেরিয়ে পড়েছে। সেই তোমাদের parshad test paper এখন আমার ক্লাসে physical science সলিউশন করে দেবো। physical science এ এখন আমার ক্লাস যেটি সলভ করে দেবো সেটি হচ্ছে দুইশো আটচল্লিশ নম্বর পেজ। একদম দেখো দুইশো আটচল্লিশ নম্বর পেজে এই স্কুলটা আজকে সলভ করে দেবো। স্কুলের নাম কি? নামটা হচ্ছে Patakumari Rajendranath Rajendranath high school. এই স্কুলে আজকে ক্লাসে তোমাদের জন্য সমস্ত দুই মার্কগুলো সলভ করে দেবো, কেননা এমসিকিউর পনেরোটি কোশ্চেন এবং ভিএসসিকিউর একুশটি কোশ্চেন, এই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো তোমাদের বইয়ের শেষে মানে এই স্কুলের শেষে দেওয়া আছে। তাই তোমার জন্য এই সমস্ত প্রশ্ন উত্তরগুলো না দিয়ে আমি সরাসরি তোমাদের জন্য শুধুমাত্র গ্রুপ সির উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো এখানে গ্রুপ সির উত্তরগুলো দেওয়া নেই, দুই মার্কগুলো নয়টা কোশ্চেন দেওয়া, কিন্তু অথবাগুলো নিয়ে টোটাল এখানে অনেকগুলো কোশ্চেন আছে। তাই সমস্ত অথবাগুলো নিয়েই সমস্ত প্রশ্ন উত্তর জানতে পারবে। অবশ্যই তাহলে তোমরা গ্রুপ সিগুলো সম্পূর্ণটা দেখে নেবে, তাহলে তোমরা এখানকার সমস্ত গ্রুপ সিগুলো জানতে পারবে। তাহলে চলো শুরু করছি। তবে শুরু করবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব তোমরা সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও সমস্ত ফিজিক্যাল সায়েন্সের ভিডিওগুলো সবাইকে পাওয়ার জন্য। নিম্নলিখিত প্রশ্ন উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। তিন দশমিক এক, মানব স্বাস্থ্য ও পরিবেশের উপর ওজোন স্তর ক্ষয়ের ক্ষতিকারক প্রভাবটি লিখুন। দেখো ওজোন স্তর ক্ষয়ের ক্ষতিকারক প্রভাব প্রথম হচ্ছে মানব স্বাস্থ্যের উপর। প্রথম হচ্ছে ত্বকে ক্যান্সার হওয়া, দ্বিতীয় হচ্ছে চোখে ছানি পড়া, তৃতীয় হচ্ছে প্রজনন ক্ষমতা হ্রাস পাওয়া। হ্যাঁ, প্রজনন ক্ষমতা হ্রাস পায় মানব স্বাস্থ্যে। এরপর দেখো পরিবেশের উপর পরিবেশের প্রভাব না পরিবেশের উষ্ণতা বৃদ্ধি, মেরু অঞ্চলে বরফ গলে জল জলতল বৃদ্ধি, আর একটি লিখতে পারো আলোক রাসায়নিক বিক্রিয়ার ফলে ধোঁয়াশার সৃষ্টি। এটা হয়ে গেল উপরে তিনটি পয়েন্ট, নিচে তিনটি পয়েন্ট, ছটা পয়েন্ট। এখান থেকে আর তোমাদের হাফ নাম্বারও কাটতে পারবে না এখান থেকে, এখানে তোমার সম্পূর্ণ নাম্বারটি বা এখান থেকে পেয়ে যাবে। তিন দশমিক দুই, সাতান্ন সেমি পারস্তম্ভের চাপে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাইশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড আয়তন কত হবে নির্ণয় করতে বলেছিল। দেখো এখানে তাহলে প্রাথমিক চাপ সাতান্ন সেমি পারস্তম্ভের চাপ মান কত, এখানে সেমি আছে আমাদের অ্যাটমসফিয়ার নিয়ে যেতে হবে, তাহলে ছিয়াত্তর দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত সাতান্ন বাই ছিয়াত্তর, অ্যাটমসফিয়ার মান কত তিনের চার অ্যাটমসফিয়ার, উষ্ণতা কত সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে সাতাশ প্লাস দুশো তিয়াত্তর মানে তিনশো কেলভিন। আয়তনটা আমাদের বের করতে হবে, তাই এখানে হওয়ার চিহ্ন দেওয়া আছে। কার্বন ডাইঅক্সাইডের এমনিতে মোল সংখ্যা কত চুয়াল্লিশ গ্রামে এক মোল, কিন্তু যেহেতু বাইশ গ্রাম দেওয়া ছিল মানে কত হাফ মোল। আর সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত zero point zero eight two litre atmosphere mole to the minus one kelvin to the minus one. এবার আমাদের প্রয়োজনীয় সূত্র কী লাগবে, পিভি সমান এনআরটি সূত্রটি লাগবে। দেখো পি, পি মানে কত চাপ, চাপ কত তিনের চার, তিনের চার কত চাপ, তাহলে এখানে পুট করে দেবো তিনের চার ইন্টু এখানে ভি মানে কত ভি ওয়ান সমান এন মানে কত হাফ মোল, কারণ যেহেতু বাইশ গ্রাম দেওয়া ছিল তাই হাফ মোল ইন্টু আর এ মান কত zero point zero eight two, তাহলে দশমিক কত বাই হাজার সমান টি এর মান কত, টি এর মান কত তিনশো কেলভিন। তাহলে এখানে যদি আমার কাটাটি করি, তোমরা নিজেরা কাটাটি করে দেখতে পারো অথবা আমার কাটাটিটা দেখতে পারো, মোট কাটাটিটা ঠিকই আছে। কাটাটি করে উত্তর বেরোবে ভি ওয়ান সমান একশো চৌষট্টি বাই দশ মানে কত ষোলো দশমিক চার। তাহলে নির্ণেয় আয়তন কত পেলাম আমরা ষোলো দশমিক চার লিটার। তোমরা নিজেরা কাটাটি করে দেখতে পারো অথবা আমার এই কাটাকাটিটা দেখে নিতে পারো।
নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে তিনশো কেলভিন উষ্ণতায় সাতশো এমএম পারদস্তম্ভের চাপে কোনো গ্যাসের আয়তন তিনশো ঘন সেমি, এসটিপিতে ওই গ্যাসের আয়তন কত? এই কোশ্চেন খুব সহজে দেওয়া ছিল, যদি কেউ বুঝতে পারে উত্তরটা তার এমনি এমনি মুখে চলে আসবে। দেখো প্রাথমিক চাপ ছিয়াত্তর সেমি মিলিমিটার দেওয়া ছিল, আমরা তাকে সেন্টিমিটার করে নিয়েছি, ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ সেমিতে করে নিয়েছি, এখানে পারদস্তম্ভের চাপ তাই এইচ জি লিখে দিলে ভালো হয়। প্রাথমিক উষ্ণতা টি ওয়ান সমান কত তিনশো কেলভিন বইতে দেওয়া আছে, প্রাথমিক আয়তন তিনশো ঘন সেমি বইতে দেওয়া আছে। এরপর দেখো দেওয়া ছিল হচ্ছে এসটিপিতে, এসটিপিতে দেওয়া ছিল, এসটিপিতে আমরা কি জানি অন্তিম চাপ কত হয় ছিয়াত্তর সেমি পারদস্তম্ভের চাপ, এটা আমরা জানি। অন্তিম উষ্ণতা কত জিরো ডিগ্রি সেন্টিগ্রেড মানে দুশো তিয়াত্তর কেলভিন, আর অন্তিম আয়তন ভি টু আমাদের এটা নির্ণয় করতে হবে হলো। এবার দেখো চার্লস আর বয়েলের সমানের সূত্র থেকে আমরা কি জানতে পারি, চার্লস আর বয়েলের সমানের সূত্রে জানতে পারি P one V one by T one equal to P two V two by T two. P ওয়ানের মান কত ছিয়াত্তর সেমি ইন্টু ভি ওয়ানের মান কত তিনশো বাই টি ওয়ানের মান কত তিনশো সমান পি টুর মান কত ছিয়াত্তর, কারণ যদি এখানে দেখো ছিয়াত্তর নির্ণয় হয়েছে, ইন্টু ভি টু যে তোমার মান নির্ণয় করবো বাই টি টু মান কত দুশো তিয়াত্তর। তাহলে এখানকার এই ছিয়াত্তর এখানকার এই ছিয়াত্তর কাটাকাটি হবে, এখানকার এই তিনশো এখানকার এই তিনশো কাটাকাটি হবে। তাহলে এরপরে আমরা কী পাবো, এই যে মাইনাস দুশো তিয়াত্তর ওপাশে কি উপরে উঠে যাবে, তাহলে কী পাবো ভি টু সমান দুশো তিয়াত্তর, তাহলে অন্তিম আয়তন কত পাবো আমরা দুশো তিয়াত্তর সেমি কিউব। হয়ে গেল এই প্রশ্নের উত্তরটি নির্ণয়। তিন দশমিক তিন এই প্রশ্নটা আমাদের আগের আগের একটা ভিডিওতে ছিল, তাও তবুও যেহেতু আচরণ করতে হবে। কোনো মাধ্যমে প্রতিসরাঙ্ক রুট টু, তাহলে বায়ুতে আলোকরশ্মি আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, প্রতিসরণ কোণ প্রতিসরণের চ্যুতি কত হবে তা নির্ণয় করতে বলেছিল। এই কোশ্চেনটা প্রায় সমস্ত স্কুলের একই রকমভাবে দেওয়া থাকে। প্রতিসরণ কত রুট টু, আমরা কি জানি sine i by sine r সমান রুট টু, আইয়ের মান আপতন কোণ যেহেতু দেওয়া ছিল কত পঁয়তাল্লিশ ডিগ্রি, তার মানে কত আই সমান পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে সাইন পঁয়তাল্লিশ বাই সাইন আর সমান রুট টু। এবার সাইন পঁয়তাল্লিশ সমান কত ওয়ান বাই রুট টু, তাহলে one by root two into sine r সমান কত রুট টু, তাহলে সাইন আর সমান, তাহলে এখানে দেখো এই যে কোনাকুনি গুণ কিন্তু রুট টু রুট টু কত পাবো শুধু টু, তাহলে ওয়ান বাই সাইন আর সমান টু, তাহলে one by one by sine r মানে উল্টে দিলে কত সাইন আর, সাইন আর সমান এখানে টুটা উল্টে কত হাফ হয়ে যাবে, তাহলে সাইন আর সমান হাফ মানে কি সাইন তিরিশ ডিগ্রি, তাহলে সাইন সাইন কেটে দিলে কত পাবো আর সমান তিরিশ ডিগ্রি, তাহলে আপতন কোণ পঁয়তাল্লিশ ডিগ্রি, আর মানে কি প্রতিফলন কোণ, প্রতিফলন কোণ যদি হয় তিরিশ ডিগ্রি আর আপতন কোণ যদি হয় পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে চ্যুতি কোণ কত পাবো পনেরো ডিগ্রি। অ্যান্সার চলে এসেছে। এরপরে এই কোশ্চেনটি ভুল দেওয়া ছিল, কেননা তোমরা কোশ্চেন দেখলে বুঝতে পারবে। দেখো কাঁচ ও জলের প্রতিসরাঙ্ক তিনের দুই চারের তিন, এরপর আরও একটা অংশ ছিল যেটা আমাদের এখানে ওঠেনি, এবার সেই অংশটা আমরা যেহেতু প্রশ্ন দেওয়া নেই এটা আমরা করবো না, আমি করার চেষ্টা করছিলাম যেহেতু প্রশ্ন দেওয়া নেই তাই এটা হয়তো বাদ দাও। নেক্সট কোশ্চেন, ভাসল বাতির ব্যবহারের চেয়ে সিএফএল এল ব্যবহারের দুটি সুবিধা লেখো। দেখো এই প্রশ্ন উত্তরটা দেখো, এই প্রশ্ন আমাদের আগের একটা ভিডিওতে ছিল, এখানে এলইডি বদলে সিএফএল হবে। দেখো ভাসল ল্যাম্পের তুলনায় সিএফএল ব্যবহারের সুবিধা প্রথম হচ্ছে তড়িৎ শক্তি থেকে আলোক শক্তি। ভাসল ল্যাম্পে আটানব্বই শতাংশ মানে একশো ভাগে আটানব্বই ভাগ তাপ শক্তিতে রূপান্তরিত হয়, মাত্র দুই পার্সেন্ট আলো দেয়, কিন্তু তার জায়গায় সিএফএল একশো পার্সেন্টই আমাদের আলোক শক্তিতে রূপান্তরিত করে। দূষণ, ভাস্বর ল্যাম্পে পারদজনিত দূষণ ঘটে, কিন্তু সিএফএলে কোনো দূষণ ঘটে না, দূষণ ঘটলেও পারদজনিত দূষণ ঘটে না, তাই এখানে এখানে ভাস্বর ল্যাম্পের জায়গায় সিএফএল ব্যবহার করা উচিত আমাদের। এরপরে তিন দশমিক ফাইভ যে কার্বন ডাইঅক্সাইডের লুইস ডট গঠন অঙ্কন করো, এটা লুইস ডট গঠন আমার মনে, আমি আশা করি যে তোমাদের সবাই কাউকে এঁকে দেওয়ার দরকার পড়বে না, কেন লুইস ডট গঠন তোমরা নিজেরা অঙ্কন করতে পারো, এটা কেউ দেখতেও চায় না। তিন দশমিক ছয় দুটি মৌল যথাক্রমে এ বি, তাদের পরমাণু ক্রমাঙ্ক বারো সতেরো, মৌল দুটির মধ্যে রাসায়নিক বন্ধন কীভাবে যুক্ত হয় এবং তাদের মধ্যে সংকেত কী হবে। দেখো এগুলো নির্ণয় সূত্র বলেছিলাম, পরমাণু ক্রমাঙ্ক বারো মানে কি ম্যাগনেসিয়াম, আর বি মা সতেরো মানে কত ক্লোরিন, তাহলে এদের মধ্যে সংকেত কী হয় এমজি সিএল টু, কিন্তু এটা কখনই তোমরা খাতায় লিখবে না, এটা তোমরা মনে মনে ভাববে। M G C L two, M M G মানে কি এখানে এ, আর সিএল টু মানে কি বি, তার মানে সংকেতটা কী পাবো এ বি টু, তার মানে যৌগের সংকেত কি এ বি টু। আর তা বলছিল যে কীভাবে যুক্ত হয়, যেহেতু ম্যাগনেসিয়াম আছে মানে কি তড়িৎযোজী হিসেবে যুক্ত হয়, তাহলে এটা আমার খাতায় লিখে দেওয়া আছে। দেখো এটা তোমার জাস্ট বোঝানোর জন্য দেখালাম। এ বি এর রাসায়নিক বন্ধনটা কি তড়িৎযোজী বন্ধন গঠন করে, আর যৌগের সংকেত এ বি টু। এরপরে নেক্সট কোশ্চেন, এরপরে এই কোশ্চেন একটু ইম্পর্টেন্ট আছে আমি মনে করি এবার পরীক্ষার ক্ষেত্রে, নাইট্রোলিম কি আর এর ব্যবহার লেখো। এই কোশ্চেনটা দেখো, এটা লিখলে তোমাদের একটাও কেউ নাম্বার কাটতে পারবে না, এটা আমি পুরো গ্যারেন্টিতে বলতে পারি। দেখো নাইট্রোলিম কি, ক্যালসিয়াম সাইনামাইড ও কার্বনের ধূসর মিশ্রণ হলো নাইট্রোলিম। এটা গেল সংজ্ঞা, প্রস্তুতি দিতে হবে। ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে উত্তপ্ত এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সাইনামাইড ও কার্বনের ধূসর মিশ্রণ উৎপন্ন হয়, একে নাইট্রোলিম বলে। তার বিক্রিয়াটা কি, সিএ সি টু মানে এটা ক্যালসিয়াম কার্বাইড, তার সঙ্গে নাইট্রোজেন এন টু বিক্রিয়া করলে সিএ এন সি সিএন মানে কি ক্যালসিয়াম সাইনামাইড প্লাস কার্বন উৎপন্ন হয়, একে বলা হয় নাইট্রোলিম। আর এর ব্যবহার, এর ব্যবহার হচ্ছে নাইট্রোজেন ঘটিত সার হিসেবে ব্যবহৃত হয়। এটা লিখলে তোমাদের কেউ নাম্বার কোনো মতেই কাটতে পারবে না। এরপরে দেখো বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা লেখো। এই প্রশ্ন উত্তর তোমার দেখিয়ে দিচ্ছি, চলো। দেখো বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের সুবিধা, ও না তার আগে আরও একটি কোশ্চেন থেকে গেছে, আমি এটা লক্ষ্য করিনি। তার অথবার কোশ্চেন, নাইট্রোজেন প্রস্তুতির সমিত সমীকরণ সহ লেখো। তাহলে চলো এই প্রশ্ন উত্তরটা তোমাদের দেখে দিচ্ছি। দেখো কী কী প্রয়োজন প্রয়োজন হবে, sodium nitrite N A N O two, ammonium chloride N H four Cl, এই দুটো প্রয়োজন। তাহলে বলছিল এদের মধ্যে এবার সমিত সমীকরণ কী পাবো, N H four Cl plus N A N O two, তাপ দিলে কী পাবো এখান থেকে N H four N O two plus N A Cl, আবার N H four N O two একে যদি আমরা তাপ দিই কী পাবো এন টু প্লাস দুই অণু জল, মানে এখানে কি নাইট্রোজেন উৎপন্ন হচ্ছে, এটাই হচ্ছে নাইট্রোজেনের সমিত সমীকরণ। এরপরে তারপর যে কোশ্চেনটি বলছিলাম তিন দশমিক আট, বিশুদ্ধ ধাতুর তুলনায় সংকর ধাতু ব্যবহারের দুটি সুবিধা। প্রথম সুবিধা কী হচ্ছে দেখো এখানে, দেখো প্রথম সুবিধা হচ্ছে কাঠিন্য, বিশুদ্ধ ধাতুর থেকে সংকর ধাতুর কাঠিন্য বেশি হয়। উদাহরণ লোহার চেয়ে লোহার তৈরি ধাতু সংকর অ্যালকিনোর কাঠিন্য বেশি হয়। তারপর উজ্জ্বলতা, ধাতু সংকরের উজ্জ্বলতা উপাদান ধাতুর থেকে অনেক বেশি হয়, মানে এমনি সাধারণ ধাতু থেকে ধাতু সংকরের উজ্জ্বলতা অনেক বেশি হয়। যার উদাহরণ হচ্ছে ধাতু সংকর স্টেনলেস স্টিলের উজ্জ্বলতা ধাতু লোহার থেকে অনেক বেশি হয়। এরপরে নেক্সট কোশ্চেন, এরপরে কোশ্চেনটিও বেশ ইম্পর্টেন্ট আছে দেখো, তার অথবার কোশ্চেন, পিতলকে দীর্ঘদিন ধরে আর্দ্র বায়ুতে রেখে দিলে সবুজ রঙের আয়তন পড়ে কেন? এই প্রশ্ন উত্তরটি দেখো। এই প্রশ্ন উত্তরটি হচ্ছে আর্দ্র বায়ুর সংস্পর্শে দীর্ঘদিন তামার বস্তু বা তামাকে রাখলে, পিতল যেটা তামাও সেইটা রাখলে বায়ুতে উপস্থিত অক্সিজেন, জলীয় বাষ্প বা H two O, carbon dioxide, C O two এর সঙ্গে বিক্রিয়া করে সবুজ বর্ণের ক্ষারকীয় কপার কার্বনেট উৎপন্ন হয়, যার সংকেত হচ্ছে two C U plus H two O plus C O two plus O two, যার সমীকরণ হচ্ছে C U C O three C U O H এর হোল টু, সবুজ বর্ণে সবুজ বর্ণ উৎপন্ন, তার নামটা হচ্ছে কি ক্ষারকীয় কপার কার্বনেট, সংকেত C U C O three C U O H এর হোল টু, এটা হচ্ছে তার সংকেত, যার জন্য সবুজ বর্ণে অধ সবুজ বর্ণে আস্তরণ পড়ে। এরপরে তিন দশমিক নয় এলপিজি আর সিএনজি প্রধান উপাদান দুটি লেখো। এই কোশ্ এই দুটিটা মনে হয় কোশ্চেনে ভুলভাবে এসে চলে এসে, কারণ সিএনজি আর এলপিজি আর সিএনজি আমার যতদূর সম্ভব জানা আছে এদের দুটো, এদের একটাই মাত্র প্রধান উপাদান। প্রধান উপাদান বলতে গেলে বিউটেন এলপিজির ক্ষেত্রে আর সিএনজির ক্ষেত্রে মিথেন। আমি অনেক বইতেও খুঁজে দেখেছি, কিন্তু ও এলপিজি আর সিএনজির প্রধান উপাদান বিউটেন আর মিথেন ছাড়া আর কোনো কিছু দেয়নি। এলপিজি প্রধান উপাদান বিউটেন, সিএনজি প্রধান উপাদান মিথেন। যদি এরকম কোশ্চেন পড়ে তাহলে তোমরা তা অথবাটা করবে। অথবাতে একদম সহজ কোশ্চেন, একটি জৈব ভঙ্গুর একটি জৈব অভঙ্গুর পলিমারের উদাহরণ দাও। আমি এখানে দুটো দুটো করে লিখে দিয়েছি, তোমাদের যেটা পছন্দ সেটা লিখবে। জৈব ভঙ্গুর পলিমার হচ্ছে প্রোটিন, সেলুলোজ কিংবা তোমার স্টার্চও লিখতে পারো। আর জৈব অভঙ্গুর পলিমার হবে পিভিসি মানে পলিভিনাইল ক্লোরাইড, পলিথিলিন বা থার্মোকলের পাতা, অনেক পয়েন্ট হবে। তাহলে হয়ে গেল আমাদের টোটাল এই এই পেজের টোটাল দুই মার্কের নয়টা কোশ্চেন সহ তার অথবাগুলো। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে এরপরে এরপরে পেজের সলিউশন নিয়ে। তত ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।